বন্ধুরা, আজকের মতো হাঁটা শেষ করলাম। এবং হাঁটতে যে কি মজা লাগে, যখন আপনি রেগুলার হাঁটবেন, সকালের এই নির্মল বাতাস গায়ে লাগাবেন, তখন বুঝবেন যে কতটা ভালো লাগে। যদিও পরিশ্রম হয়, দেখেন ঘেমে গেছি, কিন্তু এই সুন্দর প্রকৃতি দেখেন, কিশোরগঞ্জের সবচেয়ে সুন্দর জায়গা, এখানে আমরা হাঁটি, অনেক মানুষ হাঁটে। তো হাঁটা খুবই ইম্পর্টেন্ট। আসলে আমি জীবনকে তিনটা ভাগ করেছি। যদি জীবনকে 60 বছর ধরি, তাহলে 20 বছর, 20 বছর আর 20 বছর, এই 60 বছর তিনটা। তো প্রথম 20 বছরে যা খাবেন, যা করবেন, কোনো সমস্যা নেই। পরবর্তী 20 বছরে ক্যারিয়ারের টেনশন থাকে, চাকরি পান, বিয়ে করেন। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশের যে সমস্যাটা, সেটা হলো আমাদেরকে লেখাপড়ির ক্যারিয়ার শেষ করতে করতে, হ্যাঁ, প্রায় 28-29 হয়ে যায়, একটা চাকরি পাই, এরপরে বিয়ে শাদী করা, 30-এর নিচে আসলে বিয়ে করা হয় না। হ্যাঁ, তখনই আমরা শরীরটাকে ছেড়ে দিই। তাতে কি হয় যে শরীরে কিন্তু চর্বি জমে। হ্যাঁ, দেখবেন যারা বিয়ের আগে খুব হালকা ছিল, বিয়ের পরেই মোটা হয়ে যায়। তখন তিন বেলা এসে ভাত খায়, বউ রান্না করে সুন্দর সুন্দর আর সে খায় এবং মোটা হয়। যার কারণে হয় কি যে আমাদের শরীরে কিছু এফেক্ট তৈরি হয়, যেমন আমাদের লিপিড প্রোফাইলটা বেড়ে যায়, তারপরে হার্টে চর্বি জমে যায়, যার কারণেই এই যে লাস্ট স্টেজের যে 20 বছর, 40 থেকে 60, এর ভিতরে কিন্তু আমরা যারা 40 থেকে 60-এ, মানে 40-এর উপরে চলে গেছি, লাস্ট স্টেজ, তখনই কিন্তু মারা শুরু হয়। হ্যাঁ, যে সুস্থ মানুষ কিন্তু মারা গেছে, কিন্তু আসলেই না, কারণ আমরা আমাদের লাইফ স্টাইলটাকে নষ্ট করে ফেলি, এই কারণেই আমরা মারা যাই। তো আজকে কিছু কথা বলবো, যেহেতু আমি এই লাইনে আছি, হ্যাঁ, মেডিকেল লাইনেই আছি। তো 40-এর উপরে যাদের বয়স হয়ে গেছে, আমাদের অধিকাংশ বন্ধুদের 40-এর উপরে বয়স। তো বন্ধুদের উদ্দেশ্য বলবো যে প্রত্যেক 6 মাস অন্তর অন্তর কিছু টেস্ট করবা, যা করলে ভালো থাকতে পারবা, এবং সকালে একটু হাঁটবা। আর যারা মুসলিম বন্ধুরা আছেন, নামাজ পড়বা পাঁচ বেলা, দেখবা কোনো রোগ বোগ থাকবে না। তাহলে এই 60 থেকে 80 পর্যন্ত টেনে নিয়ে যাওয়া সম্ভব, চতুর্থ স্টেজে যাওয়া সম্ভব, না হলে কিন্তু সম্ভব না। ঠিক আছে, তো কী কী টেস্ট করতে হবে? প্রথমে একটা সিবিসি করবা, ইউরিনারি করবা, ফাস্টিং লিপিড প্রোফাইলটা করতে হবে, গ্লুকোজটা করতে হবে, হ্যাঁ, তারপরে kidney function test, liver function test. Kidney function টেস্টের ভিতর প্রথমেই ক্রিয়েটিনিনটা করতেই হবে। আর লিভার ফাংশন টেস্টের ভিতর জিপিটি, যদি দেখো এগুলা বেশি আসছে তখন অন্য অন্য এদের সাথে বাকি টেস্টগুলা করতে হবে। তাহলেই সুস্থ থাকবা এবং রাতের খাবারটা সীমিত রাখবা, 7টার ভিতরে খেয়ে ফেলবা, তাহলেই কিন্তু সুস্থ থাকবা। আমরা যারা বন্ধুরা আছি, যারা দূরে আছি কর্মক্ষেত্রে, হ্যাঁ, কারোর সাথে কারো দেখা হয় না, ফেসবুক আমাদের সেই সুযোগটা করে দিচ্ছে, সবাইকেই দেখি, সবার শুভকামনাই করি। সব বন্ধুরাই ভালো থাকো তোমাদের ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, তো সুস্থ থাকো, সুস্থতা একটা বড় নিয়ামত। ধন্যবাদ সবাইকে।